অনেকদিন ধরে ভাবছিলাম ভালো একটা পার্লার থেকে নিউ একটা হেয়ার কাট করে নিউ একটা লুক ক্রিয়েট করব, কিন্তু হয়ে উঠছিল না সময়ের জন্য। তো ফাইনালি আজকে কিন্তু আমরা চলে গেছিলাম একটা ভালো সেলুনে, সেখান থেকেই হেয়ার কাট করছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুক মিনি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। এখন আমি রেডি হয়েছি, লিসা এদিকটায় রেডি হয়েছে। আর অ্যাকচুয়ালি যেহেতু দুদিন পরেই আমাদের ঈদ, তার জন্য চুলটা একটু বড় হয়ে গেছে, তাই মনে করছি আমাদের এখানে একটা পার্লার হয়েছে, ফ্যামিলি পার্লার, তো সেখানেই যাব। লিসা এদিকটায় রেডি হয়েছে, তাই তো?
হ্যাঁ, আমি সঙ্গে দেখো সেজে গুজে যাচ্ছি। সেই একটা কথা আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির গুণে। অ্যাকচুয়ালি চুল কাটবে ও, সঙ্গে আমাকে নিয়ে যাচ্ছে ক্যামেরাম্যান হিসেবে। সত্যি কথা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো অ্যাকচুয়ালি ও যাবে, কিন্তু আমাকে কিন্তু ওকে তার জন্য ঘুষ দিতে হবে। কি ঘুষ দিতে হবে সেটা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে দেখতে হবে। এটা তো বলো।
হ্যাঁ, তো আমি ঘুষ ছাড়া যাবো কেন? আমার কি দরকার আছে ওখানে? তুমি চুল কাটবে, তারপর স্পা টিস্পা যদি থাকে মানে করার ইচ্ছা হয় করবে, সব কিছু করবে। আর আমি 2 ঘন্টা ধরে কি বসে বসে শুধু ভিডিও করবো? তা সেই জন্য আমার একটা ঘুষ তো লাগবে, ওই জন্য আমি না, যখন নেবো তখন দেখা যাবে।
কি লাগবে এখানেই বলে যাও।
এখন 5টা বাজে আর আমি যাচ্ছি হেয়ার কাটিং করতে, আর আমার সঙ্গে যাচ্ছে লিসা, কারণ লিসা না গেলে ভিডিওটা ভালোভাবে করতে পারবো না। যাই হোক, আমরা কিন্তু ওখানে পৌঁছে গেছি, আর ওখানে গিয়েই এই কাকুটা আমার হেয়ার কাটটা করবে। আর আমাকে প্রথমেই জিজ্ঞেস করে নিচ্ছিল যে কিভাবে চুল কাটবো। তো বললো আমার মতো আমি কেটে দিচ্ছি, আর তোমার মুখের ফেস অনুযায়ী তোমার হেয়ার কাটিংটা আমি করে দিচ্ছি, আশা করি তোমার ভালো লাগবে। তারপরে কিন্তু কাকু নিজের মতো করে আমার হেয়ার কাটিংটা শুরু করে দিয়েছে। আর এই সেলুনটা কিন্তু আমার বাড়ি থেকে খুব কাছেই। আর এর আগে আমাদের ভালো সেলুনে যেতে গেলে কিন্তু বারাসাত, মধ্যমগ্রাম এই দিকটায় যেতে হতো, যার জন্য কিন্তু আমরা বাইরেও যেতে পারতাম না, লোকাল থেকেই আমাদেরকে কাটতে হতো। যাই হোক, বাড়ির কাছে এরকম একটা সেলুন হয়েছে, গতকাল ওপেনিং হয়েছে, আর আজকে সেকেন্ড দিন, আর সেকেন্ড দিনেই চলে এসেছি। ফার্স্ট দিনে আসলে হয়তো ভিড়টা বেশি হতো, তার জন্য কিন্তু আমরা আসিনি। দেন এইখানটায় দেখতে পাচ্ছ কাকু কিন্তু সুন্দর ধরে ধরে আমার চুলটা ভালোভাবে কাটিং করছে। তো এই হেয়ার কাটিং করার পর আমাকে কেমন লাগবে, নতুন হেয়ার স্টাইলটা কেমন হয়েছে, কত টাকা নিয়েছে, সবকিছু কিন্তু এই ভিডিওতে থাকবে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে ছোট্ট একটা লাইক করে দিও, কোথা থেকে দেখছো কমেন্টস করে অবশ্যই জানিও। আর আমার ফেসবুক পেজে 27,000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদেরকে বলবো যারা ফেসবুক পেজে নতুন দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট, আমার পেজটাকে ফলো করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। বাই the way, গতকাল ওপেনিং ছিল, তার জন্য কিন্তু লিসা যেহেতু বসেছিল, লিসাকে মিষ্টি খেতে দিয়েছে, আর আমি সেলুনে চুল কাটাচ্ছিলাম, যার জন্য কিন্তু আমাকে মিষ্টি দিতে পারেনি। তার জন্য বাড়ি ফেরার সময় কিন্তু আমাদেরকে আবার মিষ্টি দিয়েছে। দেন এইখানটায় দেখতে পাচ্ছ লিসা কিন্তু বিরক্ত হচ্ছিল, কারণ প্রায় আমরা 5:30টার দিকে ঢুকেছি আর এখন প্রায় 6:30 বেজে গেছে, কিন্তু আমার হেয়ার কাটিং এখনও পর্যন্ত করা হয়নি। আর কাকুটা কিন্তু খুব ধরে ধরে আমার হেয়ার কাটিংটা করছিল। দেন কাকু আমার হেয়ার কাটিংটা করে দিয়েছে। এরপরে কিন্তু এই দাদা ভাইটা এসছে আমার দাড়িটা সেভ করে দেবে, ফেস ওয়াশটা করে দেবে, তারপরে আবার চুলটা ভালোভাবে সেট করে দেবে। আর ফেস ওয়াশ করার সময় আমি কিন্তু প্রায় ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আলতো হাতে এত সুন্দরভাবে আমার কিন্তু ফেস ওয়াশটা করে দিচ্ছিল, আমার খুব ভালো লাগছিল। আর ঘুমিয়ে পড়েছিলাম প্রায় 30 মিনিট ধরে আমার ফেস ওয়াশ করেছে। তারপরে কিন্তু আমার চুলটা সেট করছে, আর খুব আলতো হাতেই কিন্তু চুলটা সেট করছে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো ফাইনালি 2 ঘন্টা পরে কিন্তু আমার হেয়ার কাটিংটা করা হয়ে গেছে। আর পিছন দিয়ে আমাকে দেখাচ্ছিল যে কেমন লাগছিল, তো আমি বললাম মোটামুটি ঠিক আছে। আর এদিকে আমি লিসাকে জিজ্ঞেস করছিলাম যে আমার হেয়ার কাটিংটা তোমার কেমন লেগেছে, তো ও বলছে বেশ ভালো লেগেছে। আর এরপরে আমরা পেমেন্ট করে দিয়েছি। আর এই হেয়ার কাটিংটা করতে আমার 250 টাকা লেগেছে। আর কালকে যেহেতু ওপেনিং ছিল তার জন্য কিন্তু 25% ডিসকাউন্ট ছিল, তাই আমার কাছ থেকে 200 টাকা নিয়েছে। দেন এখন আমরা কিন্তু লিসার জন্য কিছু একটা নিতে হবে, কারণ ওকে কিছু না দিলে ও বাড়ি ফিরবে না বলছে। আর এইখানটায় আমি চশমাটা ভুলে এসেছিলাম, তার জন্য কিন্তু লিসা আবার গিয়েছে চশমাটা আনতে। বাই the way, এই সেলুনটা কোথায় জানতে কিন্তু কমেন্টস করো, আমি কিন্তু প্রতিটা কমেন্টসের কিন্তু অ্যান্সার দিয়ে থাকি। যখন খুব ব্যস্ত থাকি তখন হয়তো দেওয়া হয় না। বাড়ি থেকেই বলে নিয়ে গিয়েছিলাম লিসাকে কিছু একটা কিনে দেবো, যেহেতু আমি সেলুনে চুল কাটছি তার জন্য কিন্তু ওকে একটা কিছু কিনে দিতে হবে। তাই ও আমাকে গার্মেন্টসের দোকানে নিয়ে গেছে। আর এইখানটায় দেখো এসেই নাইটি দেখা শুরু করে দিয়েছে। আর এখন আমাকে বলছে দুটো নাইটি কিনে দাও। আমি মনে করেছিলাম একটা দেবো, যেহেতু আমার কাছে খুব একটা টাকা ছিল না। তো ফাইনালি কিন্তু ও দুটো নাইটিই নিয়েছে। আর আমরা যেহেতু বাড়ি থেকে অনেকক্ষণ বেরিয়েছি তাই একটু খিদে পেয়ে গেছিলো, তাই আমরা চলে গেছিলাম মিয়ামুড়ে। আর ওখানে গিয়ে দেখলাম অনেকগুলো ফাদার্স ডে কেক বানানো আছে, দেখে বেশ ভালো লাগলো। কালকে মনে হয় ফাদার্স ডে। আর আমরা এখানে যখনই আসি তখনই কিন্তু কেক খাই, তাই মনে করলাম আজকে আর কেক খাবো না, কিছু ঝাল ঝাল খাই। তাই ও কিন্তু ভেজ প্যাটিস নিয়েছে, আর আমি আমার জন্য একটা চিকেন প্যাটিস নিয়েছি। আর চিকেন প্যাটিসগুলো খেতে কিন্তু খুব সুন্দর লেগেছে, আমরা দুজন মিলে শেয়ার করে খেয়েছি। আর এখন আমরা বাড়ি ফিরবো। আর আরেকটা কথা বলার ছিল, সেটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে Tuhin Tarafdar Vlogs নামে, মানে ফেসবুক পেজে যে নামে আছে সেই নামেই কিন্তু ইউটিউব চ্যানেল আছে। তো তোমরা যারা এখনও ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টস করে জানিয়ে দিও। টাটা।